Caribbean Premier League দু হাজার পঁচিশ সাকিব আল হাসানের সাথে যেটা হচ্ছে একেবারেই ঠিক হচ্ছে না। আমরা দেখলাম যে তিনটা ম্যাচে তিনি উইকেট পেয়েছেন শুরুতে, এ পর্যন্ত চারটা ম্যাচ খেলেছে। প্রথম ম্যাচটা ভালো যায়নি অ্যান্টিগুয়া বারমুডার, কিন্তু এরপর যেটা দেখলাম প্রতি ম্যাচেই সাকিব আল হাসানকে বোলিংয়ে আনা হচ্ছে ছয় নম্বর সাত নম্বরে, এবং এই কাজগুলো করে যাচ্ছেন ক্যাপ্টেন imad wasim, পাকিস্তানের এক্স ইন্টারন্যাশনাল ক্রিকেটার। কিন্তু সাকিব আল হাসান যে তার চেয়েও বড় মাপের ক্রিকেটার, তার চেয়েও বড় মাপের অলরাউন্ডার, কিন্তু সেই সাকিব আল হাসানের সাথে তিনি কেন এমনটা করেছেন এই বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কথা হচ্ছে। আমরা যেটা দেখলাম যে বিভিন্ন গ্রুপে পেজে ইমাদ ওয়াসিমকে ধুয়ে দিচ্ছে, কারণ সাকিব আল হাসানের ব্যাটিং এ সময়টা খারাপ যেতে পারে, হয়তো সেই চিরচেনা ছন্দে নেই, কিন্তু বোলিং এর সাকিব আল হাসান কিন্তু দারুণ পারফর্ম করে আসছেন এবং ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগেও প্রতি ম্যাচেই উইকেট দিচ্ছেন। আজকেও এক ম্যাচে মাত্র দুই রান দিয়ে একটি উইকেট শিকার করেছেন, আগের ম্যাচে উইকেট পেয়েছিলেন। শেষ তিনটা ম্যাচেই ভালো বল করলেন, কিন্তু তিনটা ম্যাচে তাকে বোলিং করিয়েছেন মাত্র এক ওভার করে। এবং সাকিব আল হাসানের মতো এমন একজন ইন্টারন্যাশনাল সুপারস্টার, যিনি আসলে সর্বকালের অন্যতম সেরা অলরাউন্ডার এবং তার বোলিং অলরাউন্ডার বলতে হবে, কারণ ক্যারিয়ারের সেই দিকে তার ব্যাটিংটা ভালো হচ্ছে না সেটা আমরা সবাই জানি, কিন্তু imad wasim কেন এমনটা করছেন এটা মানতে পারছেন না সাকিব আল হাসানের ভক্ত সমর্থকরা, যেটা আমরা দেখেছি গত দুদিন ধরেই। কারণ প্রথম ম্যাচে যেটা হলো, এরপর দ্বিতীয় ম্যাচ, তৃতীয় ম্যাচ, চতুর্থ ম্যাচেও সেম কাহিনী যখন হচ্ছে তখন ভক্তরা প্রশ্ন করছেন তাহলে কি imad wasim সাকিব আল হাসানের বোলিং ক্যাপাবিলিটি সম্পর্কে জানেন না? সাকিব আল হাসান এই সময়ে চোখ বন্ধ করে সেরা স্পিনার, যদি তার ব্যাটিং বা অলরাউন্ড যে ক্যাপাবিলিটিস সেটার কথা বাদ দেই, শুধুমাত্র স্পিনিং ক্যাপাবিলিটিস এর কথা বলি, তাহলে সাকিব আল হাসান তার সময় সেরা স্পিনার ধরতে হবে। তো সেই সাকিব আল হাসান তাকে বোলিং আনা হচ্ছে ছয় নম্বর সাত নম্বর এবং এক ওভার বল করিয়ে বল করতে দেওয়া হচ্ছে না। বিষয়টা কি মোটেও অ্যাকসেপ্টেবল, নাকি অ্যাজ এ বাংলাদেশি ক্রিকেটার তার প্রতি একটা বিমতা সুলভ আচরণ করলেন imad wasim? সেই প্রশ্নটা আসলে আপনাদের কাছে রাখতে চাই যে আসলে সাকিব আল হাসানের সাথে হচ্ছেটা কি? সাকিব আল হাসান তো ওই মাপের প্লেয়ার না, যে কোনো পিচে, যেমন imad wasim আমরা দেখলাম যে একটু ফ্ল্যাট পিচেই খেলা হলে আমরা লিজেন্ডস লিগে দেখতাম দেখলাম যে তাকে একেবারে শুটিয়ে লাল করে দেওয়া হয়েছে, পিটিয়ে তক্তা বানানো হয়েছে ফ্ল্যাট পিচে। আর সাকিব আল হাসান কিন্তু যে কোনো ধরনের পিচেই মানিয়ে নিতে সক্ষম একজন চতুর বোলার, অথচ তাকে মাত্র এক ওভার করে বল দিচ্ছেন এবং মাত্র ম্যাচের পঞ্চম ষষ্ঠ সপ্তম বোলার হিসেবে, মানে একেবারে ওকেশনাল বোলার হিসেবে তাকে খেলানো হচ্ছে। বিষয়টাকে আসলে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।